এই লোকটাকে চেনো তোমরা? ইনি একজন মহান গণিতবিদ, তার নাম হলো গিয়ে Pythagoras। তার একটা মারাত্মক আবিষ্কার আছে। সরাসরি তার আবিষ্কার বলা হয় না, অনেকের মতেই হলো গিয়ে তার যে আবিষ্কারটা এটা আরও আগে থেকেই ভালোভাবে প্রচলিত ছিল, কিন্তু সেটা সবার কাছে ছড়িয়ে দেওয়ার যে কাজটা, সেটার প্রতিপাদন যেটা, এটা আমাদের Pythagoras সাহেবই করেন। সেই আইডিয়াটা হলো গিয়ে সম্পূর্ণভাবে একটা সমকোণী ত্রিভুজ ঘিরে। ধরো এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজে এটা 90 ডিগ্রি বুঝতেই পারছো, তাহলে এই বাহুটাকে আমরা কি বলবো? এক্স্যাক্টলি অতিভুজ। আচ্ছা, ধরো এটাকে আমরা থিটা চিন্তা করছি, তাহলে এই বাহুটাকে বলবো লম্ব, আর বাকি যে বাহুটা থাকলো সেটা তো ভূমি না হয়ে উপায় নেই। Pythagoras এর মতামত হলো গিয়ে অতিভুজের যে মানটা আছে না, সেটার স্কয়ার সমান হলো গিয়ে লম্ব স্কয়ার যোগ ভূমির স্কয়ার। যদি এমন হয় যে অতিভুজের মানটা হলো গিয়ে 13, লম্বের মান হলো গিয়ে 12, ভূমির মান হলো গিয়ে 5, ব্যাপারটা এরভাবেই দেখা যাবে 13 square 12 square plus 5 square। মানগুলো সবসময় এমনভাবেই বসবে যেন 13 square plus 12 square plus 5 square, এই যে এই পার্টগুলা এই বাম পক্ষ এবং ডান পক্ষ সবসময় সমান হয়। এখন ধরা যাক এই যে এই জিনিসটা অনেক জায়গায় মারাত্মকভাবে অ্যাপ্লাই করা যায়। ধরো তুমি জানলা যে এটা একটা সমকোণী ত্রিভুজ, আচ্ছা সমকোণী ত্রিভুজকে চিন্তা করো, জাস্ট এটা একটা গাছ, এটা হলো গিয়ে একটা নদী, গাছের ছায়াটা পড়ছে এমনভাবে যে নদীর এই মাথা থেকে এই মাথা পর্যন্ত গেছে ছায়াটা। গাছের দৈর্ঘ্য দেয়া আছে ধরো 12, আর তোমার জানা আছে যে এই পাশে যে ছায়াটা এটা কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা হলো গিয়ে 13। এখন যদি তোমাকে বলা হয় যে নদীর প্রস্থ কত, তুমি খুব সহজে বের করে ফেলতে পারবা, সেটা হলো গিয়ে 5। কিভাবে? ধরো তুমি এটা জানো না, তুমি বলবা হলো গিয়ে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তুমি কিন্তু জানো না এখনো যে এটা হলো গিয়ে মান 5। তুমি অতিভুজের এই জায়গায় মানটা বসাবা 13 স্কয়ার, লম্বর জায়গায় 12 স্কয়ার প্লাস এই জায়গায় যে ভূমি স্কয়ার, তো ভূমি স্কয়ারের মতোই থাকলো। পরে তুমি ভূমিকে এক পাশে নিয়ে আসবা, ভূমি স্কয়ার সমান 13 স্কয়ার মাইনাস 12 স্কয়ার, বা ভূমি সমান, এটাকে যদি রুট করি আসবে 13 স্কয়ার মাইনাস 12 স্কয়ার। এখানে কোনো প্লাস মাইনাস হবে না, কারণ ভূমিটা কখনোই নেগেটিভ মান আসতে পারে না, যে কোনো দৈর্ঘ্য প্রস্থ এগুলো সবসময় পজিটিভ মানই এসে থাকে। তো দেখো ভূমি এটা যদি দেখো 169 মাইনাস 144, সমান এটাকে দিয়ে তুমি বলতে পারবা √25 অর্থাৎ 5। সাথে সাথে অর্থাৎ তুমি যদি অতিভুজের মান জানো, অতিভুজের মান জানো, লম্বর মান জানো, ভূমি বের করতে পারবা, ভূমির মান জানো, লম্বর মান জানো, অতিভুজ বের করতে পারবা, ভাইস ভার্সা। সবগুলো দুইটা যে কোনো জানলে বাকি সবগুলো নির্ণয় করা যায়। এখন তোমাদের জন্য একটা কাজ দিব, তোমরা এটা সরাসরি বইয়ের উদাহরণের 7 নাম্বার উদাহরণ যেটা আছে সেটার ক, সহজ মানে যে পার্টটা থাকে সেটা, সেখানে দেখো তোমার বলে দেয়া আছে, এটা ধরো গিয়ে তোমার একটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ ধরতে পারো, তাহলে এটাকে তুমি লম্ব ধরে নিতে পারবা, লম্বর মান হলো গিয়ে 15, এটাকে ধরে নিতে পারবা অতিভুজ, কারণ 90 ডিগ্রির বিপরীত বাহু এই যে এটা, বাকি যেটা আছে সেটা নিশ্চয়ই ভূমি অর্থাৎ বিসি। তুমি সাথে সাথে তো বলতেই পারো যে অতিভুজ স্কয়ার অর্থাৎ এসি স্কয়ার সমান লম্ব স্কয়ার বা এবি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার বা বিসি স্কয়ার। সাথে সাথে কি তুমি বিসি এর মান নিজে নিজে বের করতে পারবা না? ভিডিওটা পজ করে মানটা বের করে ফেলো। ওকে, দেখো বিসি স্কয়ার সমান বলা যায় AC square minus AB square. আমরা তো এসি এর মান জানি, সেটা হলো গিয়ে 25, এটার স্কয়ার মাইনাস এবি এর মান 15 স্কয়ার সমান 25কে স্কয়ার করলে হয় 625 মাইনাস 15কে স্কয়ার করলে হয় 225। তাহলে শুধু যদি বলা হয় বিসি স্কয়ার মান হচ্ছে 400, এটাকে রুট করে ফেলি, বিসি সমান তাহলে √400 অর্থাৎ 20। তাহলে দেখো আমরা 15 বের করেছিলাম, দেয়া ছিল 15 25, লম্ব অতিভুজ বিসি যে ভূমিটা সেটা আমরা খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারলাম, সেটার মান হলো গিয়ে 20। পরবর্তীতে এইটা আমাদের এতবার কাজে লাগবে তুমি ভাবতেও পারো না। আমাদের পুরো যে চ্যাপ্টারটা এটার ভেতরে পীথাগোরাসের উপপাদ্য বারবার ব্যবহৃত হচ্ছে। তো আবার একটু রিভিউ করে নাও। পীথাগোরাসের উপপাদ্য বলতে বোঝায় এই যে অতিভুজটা আছে সেটার স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমির স্কয়ার। অতিভুজটা বড় তো সেটা এক পাশে আছে, আর এখানে লম্ব আর ভূমি দুইজন মিলে জোড়াজুড়ি করে এই অতিভুজ স্কয়ারের সমান হয়েছে।